আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি আবারও সেই অন্যরকম ফার্নিচার। অন্যরকম ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে 2026 সালের ইউনিক ডিজাইনে কিন্তু সকল ধরনের ফার্নিচার। আজকে আমাদের ভিডিওতে কিন্তু থাকতেছে সদুল ভাই। আসসালামু আলাইকুম সদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই আজকে তো কালেকশন দেখতেছি ভরপুর কালেকশন ভাই।
ইনশাআল্লাহ ভাই, নতুন শোরুমে সবকিছু স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা, নতুন শোরুম কিন্তু সম্পূর্ণ স্পেশাল কোয়ালিটি।
সম্পূর্ণ স্পেশাল কোয়ালিটি এবং চিটাগং সেগুনের কাঠ থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ চিটাগং
এক চিটাগং সেগুন ছাড়া যদি কোনো মিস্ত্রি মনে করতে পারে চিটাগং সেগুন না, আমার প্রোডাক্ট 1 লক্ষ টাকা জরিমানা দেবো ভাই, 1 লক্ষ টাকা জরিমানা দেবো।
1 লক্ষ টাকা। আচ্ছা ভাই, শুরুতে আজকে কি কি কালেকশন দেখাবেন?
শুরু দেখাবে একটা ভিক্টোরিয়া সোফা থেকে ভাই, 2 2 1।
Wow, Victorian sofa 2 to 1।
এই যে সেন্টার টেবিলটা, এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন আমার ভাই, কোয়ালিটি এবং কাঠের ফাইবার গুলো দেখেন আমরা কি কাঠটা ব্যবহার করতেছি।
আচ্ছা, মাশাআল্লাহ, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, ফাইবার গুলো অসাধারণ একটি কাঠের মধ্যে 4 ইঞ্চি সলিড, 2 ইঞ্চির ভিতরে।
হাতাটা আছে 4 ইঞ্চি হাতা, পায়াটা 4 ইঞ্চি, ধাড়িটা আছে 2 ইঞ্চির ভিতরে সলিড, একবারে খোদাই করা নকশা। 2 2 1 সেন্টার টেবিল একটা, কর্নার টেবিল হবে দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা
এইটা হচ্ছে বড় টেবিল, কোনো গ্লাস হবে না।
গ্লাস ছাড়াই।
মাত্র 35,000 টাকা ভাই, মাত্র 35,000 টাকা।
কি বলেন ভাই, এই সোফা
এই সোফা কোনো দামাদামি অপশন না ভাই, একদম ফিক্সড প্রাইস আমাদের ভাইয়া।
ভাই, এটার মধ্যে কোনো ভেজাল দিচ্ছেন নাকি ভাই?
এক সুতো ভেজাল দেখাইতে পারলে 1 লাখ টাকা পুরস্কার দেখাবো ভাই ইনশাল্লাহ।
এটার প্রাইস নাকি মাত্র 35,000 টাকা। ভিউয়ার্স দেখেন, 2 to 1, colour তো অবশ্যই করে দেবেন
মাত্র 35,000 টাকা, 2 2 1 ভাই, 2 2 1। কালার ফিনিশিং যা আছে সব একবার আমরা হ্যান্ড পলিশ করে দেবো, লেকার করে না, হোম ডেলিভারি করে, ডেলিভারি চার্জ আলাদা ভাইয়া।
ভাই। হোম ডেলিভারি করেন নাকি? ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমার বহন করবে।
কাস্টমার বহন করবে, যেখানেই নেবেন, যদি চান কুরিয়ারের মাধ্যমে শুধু কালারটাকে অ্যাডভান্স করবেন, বাকিটা বাসায় যাবে, কুরিয়ার অফিসে যাবে, ওইখান থেকে টাকা পে করে প্রোডাক্ট নিয়ে যাবে।
আচ্ছা, সে কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশন আর যদি বেশি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে শুধু কালারটা করবেন, গাড়িতে মাল যাবে, বাসায় মাল সিটিং করবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, পিক আপের মাধ্যমে। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
একটু লোক শুধু ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, সি ব্লক, একের এ রোড, একের এ রোড।
আচ্ছা, একের এ রোড। আচ্ছা, এর পাশে একটি ভিক্টোরিয়ান দেখছিলাম ভাইয়া, আলমারি কাজগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভিক্টোরিয়া একটা আলমিরা ভাই, দেখেন কাঠ দেখেন ভাইয়া, একবারে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি কাঠ নিয়ে পায়াটা করা ভাই, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, ভিতরে বাইরে যা আছে ফুল সেগুন কাঠ, ফুললি সেগুন এবং 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা ভাইয়া।
আচ্ছা, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, ফুললি সেগুন। আচ্ছা, সলিড 1 ইঞ্চি কাঠের মধ্যে
1 ইঞ্চি মোটা, চাইলে টেপ দিয়ে মাইপে তারপর নিয়ে যাবেন প্রোডাক্ট, যেটা দেখাবো তাই।
মেপে নিতে পারবে। আচ্ছা, এই দেখেন,
এটা কানিশ নকশা করা, 6 ফিট বাই 7 ফিট আছে এটার হাইট।
6 ফিট বাই 7 ফিট,
এটা মাত্র পড়বে 55,000 টাকা ভাই, মাত্র 55,000 টাকা।
মাত্র 55। কি বলেন ভাই,
একবারে জানুয়ারি মাস ভরপুর ডিসকাউন্ট থাকবে ভাই, জানুয়ারি মাস ভরপুর ডিসকাউন্ট ইনশাল্লাহ।
জানুয়ারি মাস ভরপুর ডিসকাউন্ট। আচ্ছা, প্রাইস 55,000 টাকা,
55,000 টাকা। ফেব্রুয়ারি পর থেকে কিন্তু এটা হবে না ভাইয়া, এই দামে পাবেন না ইনশাল্লাহ, একটু বাড়বে ভাই।
এই দামে পাবো না। আবার এটা আবার প্রাইসটা বেড়ে যাবে।
নতুন শোরুম উপলক্ষে শুধু এই প্রাইসটা দেওয়া আমাদের।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাইয়া?
এর পাশে আরেকটি সোফা দেখেন ভাই, এইটাও ভিক্টোরিয়া সোফা ভাই, গাড়িতে 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে কাজ করা ভাই।
আরেকটি সোফা সেট, মাশাআল্লাহ, কাঠগুলো দেখেন।
এই যে কাঠের কোয়ালিটি দেখেন ভাই আমাদের, এটার ভিতরে 95% সার ব্যবহার করা ভাই, মাত্র 5% বা 95% সার।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, 95%।
এই যে সেন্টার টেবিলের উপরে গ্লাস হবে, গ্লাস হবে, কর্নার টেবিল দুইটা, মাত্র 40,000 টাকা বড় ভাই, 40,000 টাকা।
আচ্ছা, সেন্টার টেবিলের উপরে 40,000 টাকা।
কালার ফিনিশিং যা আছে সব আপডেট করে দিব ভাই।
ভাই, এটা 35, এটা 40,
এটা 35-40 মারার, এটার ভিতরে সারের পরিমাণ আছে আমার 80% সার, এটা বছরে 90% সার ভাই।
80%। আচ্ছা, এটা 10% বেশি।
কাঠের কোয়ালিটির জন্য দামটা মূলত আমাদের।
আচ্ছা, এই কারণে প্রাইস থাকতেছে 5,000 টাকা বেশি। ভাই, এর পাশে আর কি দেখবেন ভাই?
এর পাশাপাশি ভাই এই যে আরেকটি 2 পার্ট আলমিরা দেখেন ভাই, 2 পার্ট, ভিতরে গামারি বাইরে সেগুন, ভিক্টোরিয়া পায়া করা ভাই, 6 ইঞ্চি 6 ইঞ্চি পায়া নিয়ে কাজ করে এবং কাঠের কোয়ালিটি দেখেন ভাই, 100% কোয়ালিটি সম্পূর্ণ করা থাকবে ইনশাআল্লাহ ভাই।
2 পার্টের আচ্ছা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি পূর্ণ কিন্তু প্রোডাক্ট থাকতেছে। আচ্ছা আচ্ছা দেখেন কাজগুলো 35,000 fix price.
এটা পুরো মাত্র ভাই 35,000 টাকা ভাই, মাত্র 35,000 টাকা Fixed price. Colour finishing complete করে দেবো হ্যান্ড পলিশে ভাই।
ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কালার শুধু আমার কালার টাকার অ্যাডভান্স করবেন ভাই, কোনো এক্সট্রা চার্জ নাই।
কালারের টাকা।
কালারে 2000 3000 যাই অ্যাডভান্স করবেন, মাল পাঠাই দিব, বাকি টাকা কুরিয়ার নিলে কন্ডিশনে বা বাসায় গেলে ডেলিভারি ম্যানের গেছে।
আচ্ছা এর পাশে কোনো দেখেন ভাইয়া, ওয়াও কাঠগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, সলিড 2.5 ইঞ্চির ভিতরে,
এরপর আরেকটু সেমি বক্স কাঠ দেখেন ভাই, কাঠের নকশাটা দেখেন ভাই, হাতে খোদাই করা নকশা কিন্তু ভাই, একবারে সলিড 2.5 ইঞ্চি খোদাই করা নকশা আছে। হেড side leg side এটা সম্পূর্ণ 2.5 ইঞ্চি চিটাগং সেগুন কাঠ, বিছনা মেহগনি কাঠ, ডাসা মেহগনি কাঠ ভাই।
same to same. আচ্ছা
মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা।
মাত্র 25। কি বলেন ভাই, এগুলো কি অফার দিচ্ছেন নাকি ভাই?
অবশ্যই অফার, জানুয়ারি মাস অব্দি ভরপুর অফার থাকবে ইনশাল্লাহ, জানুয়ারি মাস অব্দি ভাই ভরপুর ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জানুয়ারি মাস পর্যন্ত ভরপুর। আচ্ছা দেখেন যা নেবেন কিন্তু অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন।
এবং কাঠের কোয়ালিটি গুলো আমাদের দেখেন, সেগুন কাঠের ফাইবার গুলো দেখলেই বুঝতে পারবেন কি কাঠটা আমরা ব্যবহার করতেছি।
মাশাআল্লাহ কাঠগুলো দেখেন কি কাঠ ব্যবহার করা হয়েছে। আচ্ছা ভিক্টোরিয়ান শোকেস 7 feet by 7 feet.
এরপর একটা ভিক্টোরিয়া শোকেস ভাই, 7 ফিট বাই 7 ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন ভাই, মাত্র 55,000 টাকা ভাই, মাত্র 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা সম্পূর্ণ সেগুন 55,000। আচ্ছা এর পাশে আর কোনো দেখেন ভাইয়া, এই যে শ্রী পাটা আলমারি।
এরপর আরেকটি থ্রি পার্ট আলমিরা ভাই, পিলার নকশা করা ভাই, ভিতরে গামারি বাইরে সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ, 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করে 6 ফিট বাই 7 ফিট, মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা প্লেয়ার নকশা। আচ্ছা আচ্ছা ভিতরে গামারি কাঠ। আচ্ছা 45,000। আচ্ছা এই যে পাশে আরেকটি দেখছিলাম
45 না ভাই, আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 43,000 টাকা, 43,000 টাকা।
43, 43,000 টাকা।
এরপর আরেকটি খাট দেখেন ভাই, যে কাঠ দেখেন ভাই, কাঠের কোয়ালিটি দেখেন, একবার নিখুঁত ভাবে খোদাই করা নকশা হয়েছে ভাই।
আচ্ছা এই যে আরেকটি কাঠের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ। আচ্ছা 6 ফিট বাই 7 ফিট
6 ফিট বাই 7 ফিট, মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা এই যে পাশে আরেকটি দেখলাম, দেন কাজের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর পাশে আরেকটি খাট দেখেন, এই যে কাঠ দেখেন ভাই, কাঠের কোয়ালিটি একবারে গোলাপটা একবার নিখুঁত ভাবে খোদাই করা, দক্ষ কারিগর দ্বারা ভাই, একবারে head Side leg side সম্পূর্ণ সেমি বক্সের ভিতরে আছে, মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা।
আচ্ছা এই দেখেন দক্ষ কারিগরের কাজের quality. আচ্ছা 25,000 টাকা। আচ্ছা এর পাশে আর কি দেখেন ভাইয়া, এই যে আরো একটি খাট দেখেন, কোয়ালিটি পূর্ণ দেখেন।
এর পাশাপাশি আরেকটি খাট দেখেন ভাই, এই যে কাঠ দেখেন, খাটের কাঠ দেখেন, আমরা শুধু ডিজাইন দেখবেন না ভাই, কোয়ালিটি দেখবেন, কাঠ দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন, যেখান থেকে কিনেন।
আচ্ছা দেখেন যেখান থেকে কিনেন 25,000।
মাত্র 25,000 টাকা পড়বে ভাই, 25,000 টাকা ভাই,
ভাই এগুলো কি ইউনিক খাট দিচ্ছেন নাকি ভাই? কাঠের কোয়ালিটি গুলো
একবারে ইউনিক ডিজাইন, নতুন শোরুম উপলক্ষে শুধু ভাই এটা দেওয়া, নতুন শোরুম।
নতুন শোরুম উপলক্ষে।
এরপর একটা আলমারি থ্রি পার্টের ভাই, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন ভাই, মাত্র 50,000 টাকা পড়বে, 50,000 টাকা।
শ্রীপাড়া আলমারি। আচ্ছা অলবডি সেগুন 50,000 টাকা।
এরপরে যে আরেকটি আলমারি আছে ভাই, এটাও মাত্র 50,000 টাকা পড়বে ভাই, 50,000 টাকা।
এই যে আরেকটি আলমারি 50,000 টাকা।
কালার ফিনিশিং একবারে কমপ্লিট করে দেবো ভাই।
দেখেন। আচ্ছা এই যে পাশে আরেকটি দেখছিলাম শোকেস প্যাড ভর্তি।
এরপর একটি শোকেস দেখেন ভাই, প্যাট বাড়তি ডিজাইনের শোকেস, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 30,000 টাকা ভাই, 30,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা 30,000 টাকা। আচ্ছা এর পাশে কোনো দেখেন ভাইয়া ওয়াইড অফ, কাঠের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপর হচ্ছে ওয়ার্ডরোব দেখেন ভাই, ওয়ার্ডরোব কাঠ দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র আপনার 25,000, 23,000 টাকা, 23,000 টাকা ভাই।
23,000। আচ্ছা, অলরেডি সেগুন।
ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা, ভিতরে কেমন বাইরে সেগুন।
এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই, এই যে দেখেন জালি নকশা করা কিন্তু সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিডের ভিতরে আছে।
এই যে আরেকটি, মাশাআল্লাহ, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে
হেড সাইড লেগ সাইডটা সমান আছে, সেমি বক্স মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
এর পাশাপাশি যে আরেকটি খাট দেখেন ভাই, এটাও মাত্র 25,000 টাকা পড়বে, 25,000 টাকা।
আচ্ছা, এই যে আরো একটি ডিজাইন, এটাও 25। আচ্ছা, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, ওয়ার্ডরোব
এরপরে যে একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, এটা আপনার ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 23,000 টাকা। এই যে আরেকটি আছে, এটা মাত্র 23,000 টাকা পড়বে।
23,000 টাকা। এই যে আরেকটি 23,000,
এরপর একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখেন ভাই, ভিক্টোরিয়া ওয়ার্ডরোব দেখেন ভাই, কাঠের কোয়ালিটি দেখেন,
ভিক্টোরিয়ান ওয়ার্ডরোব। আচ্ছা, এই দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কাঠের মধ্যে
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন ভাই, অল বডি সেগুন, মাত্র 38,000 টাকা ভাই, 38,000 টাকা।
অলরেডি সেগুন। আচ্ছা আচ্ছা, 38,000 টাকা। আচ্ছা, এই যে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটাও 25।
এটা মাত্র 25,000 টাকা পড়বে ভাই, 25,000 টাকা।
মানে সেমি বক্স যে খাটই নেই,
সেমি বক্স যেটা নেবেন 25,000 টাকা। এর ভিতরে হেডসেট লেগ সেট সমান, যেটা ডিজাইন সেম, ওইটা প্রাইসটা বেশি, এটা লেগ সেটটা সমান, মাত্র 25,000 টাকা।
আচ্ছা সেম প্রাইসের দামটা বেশি, 25,000 টাকা।
জি ভাই।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম,
একটা সোফা দেখেন ভাই, 2-2-1 সিম্পলের ভিতরে কাঠের কোয়ালিটি এবং কাঠের পায়ে নকশা করা, গাড়িতে নকশা করা আছে, ফুল চিটাগং সেগুন, মাত্র 24,000 টাকা ভাই, মাত্র 24,000 টাকা।
দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন, মাত্র 24। ভাই কি কাঠের মধ্যে এটা?
চিটাগং সেগুন ভাই, আমাদের চিটাগং সেগুন ছাড়া এক টুকরা কোনো কাঠ নাই ভাই, সম্পূর্ণ একবারে পিওর সেগুন, পাইকারি দামে মাল বিক্রি করতেছি ভাই।
পিওর সেগুন। ভাই যাচা বাছাই করে তো নিতে পারবে।
যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 24,000,
24,000 টাকা। এখানে আরেকটা ডিজাইন আছে, মাত্র 24,000 টাকা পড়বে ভাই, 24,000 টাকা।
এটাও 24,000। আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর ডাইনিং সেট।
এরপরে একটি ডাইনিং টেবিল দেখেন ভাই, মাত্র 24,000 টাকা পড়বে ভাই, একবারে কালার ফিনিশিং সব করে দিব, মাত্র 24,000 টাকা।
কি বলেন ভাই, মানে সোফার দামে কি ডাইনিং টেবিল?
অবশ্যই 5.5 ফিট বাই 3.5 ফিট 10 মিলি গ্লাস হবে ভাই, 10 মিলি গ্লাস হবে।
উপরে গ্লাস দিয়ে দিবেন।
এটা গ্লাস না দিয়ে, গ্লাস দেই নাই দেখানোর জন্য মূলত।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে আরেকটি ডিজাইন আছে ভাই, এটা মাত্র 23,000, 24,000 টাকা পড়বে ভাই, 24,000 টাকা।
24,000। আচ্ছা, 24,000,
এরপরে যে আরেকটি আছে, এটা মাত্র 24,000 টাকা পড়বে।
24,000।
এরপরে একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, 3D মডেলের, মাত্র 26,000 টাকা ভাই, মাত্র 26,000 টাকা।
ওয়ার্ডরোব, মাশাআল্লাহ, কাঠগুলো দেখেন, মাত্র 26,000,
এটা 95% সার ব্যবহার করা ভাই।
95% ছাড়। আচ্ছা,
এরপর যে আরেকটি ওয়ার্ডরোব আছে, মাত্র 23,000 টাকা পড়বে ভাই, এটা মাত্র 23,000 টাকা পড়বে ভাই, এটাও 23,000 টাকা পড়বে।
23,000 টাকা, এটাও 23,000।
এখানে একটি ডাইনিং টেবিল দেখেন ভাই, এটাও মাত্র 24,000 টাকা ভাই।
আচ্ছা, ওই যে ডাইনিং সেট, এই দেখেন 24,000 টাকা।
এবং কাঠের কোয়ালিটি দেখেন ভাই, এই যে টপ টপ দেখেন কত সুন্দর, এটা পায়ের সাইজটা 4 ইঞ্চি, টপটা পায়াটা 4 4 সলিড 4 4, জি মাত্র 24,000 টাকা।
দেখেন 4 ইঞ্চি, 4 4 সলিড। আচ্ছা, এর প্রাইস থাকতেছে 24,000 টাকা।
এরপর একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, এটা পুরো মাত্র 52,000 টাকা ভাই, 52,000 টাকা।
ভিক্টোরিয়া। আচ্ছা, এই দেখেন 52,000। আচ্ছা, এই দেখেন কোয়ালিটিটা দেখেন,
একবারে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি সলিড পায়া ভাই, সলিড 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি।
সলিড। আচ্ছা,
এরপর যে আরেকটি ডাইনিং দেখেন ভাই, এটাও মাত্র 52,000 টাকা পড়বে ভিক্টোরিয়া।
52,000 টাকা।
এই যে দেখেন কাঠ, আমার কাঠের কোয়ালিটি 2 ইঞ্চি গাড়ির ভিতরে, পায়াটা 7 7 ভাই, সলিড 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি, একেবারে সলিড নকশা খোদাই করা, মাত্র 52,000 টাকা, 52,000।
কাঠের কোয়ালিটি গুলো। আচ্ছা, 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া এটা 52,000।
এরপর একটি ওয়াল শোকেস দেখেন ভাই, এটা পড়বে মাত্র আপনার 35, 30,000 টাকা ভাই, 30,000 টাকা।
আচ্ছা, এই যে পাশে একটা দেখছিলাম ওয়াল শোকেস, 30,000 টাকা। আচ্ছা, এর পাশে এই যে আরেকটি দেখছিলাম গ্লাস ক্যাবিনেট,
এরপর একটা গ্লাস ক্যাবিনেট ভাই, সাইডে জালি নকশা করা আছে, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 45,000 টাকা ভাই, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম
তারপর আরেকটি স্পেশাল কোয়ালিটির খাট দেখেন ভাই, একেবারে স্পেশাল কোয়ালিটি কেন বলতেছি দেখেন, আমার প্রত্যেকটা খাটের পিছনে গামারি, এটা পিছনে সেগুন ব্যবহার করছে, সম্পূর্ণ সেগুন ব্যবহার করছে, মাত্র 30,000 টাকা ভাই।
স্পেশাল কোয়ালিটি। আচ্ছা, এটার পিছনে সেগুন। আচ্ছা, সেগুন ব্যবহার করা হয়েছে, 30,000 টাকা,
Head side leg side same to same নকশা, কিং সাইজ বিছানা হবে 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠ।
কিং সাইজের। আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম, দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন, 30,000 টাকা।
এই যে আরেকটি স্পেশাল কোয়ালিটির খাট ভাই, এটা মাত্র 30,000 টাকা পড়বে ভাই। কালার ফিনিশিং কমপ্লিট করে দেবো।
আচ্ছা, কমপ্লিট।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই, আমাদের সম্পূর্ণ চিটাগং সেগুন আছে কিনা, যারা সেগুন কাঠ চিনে তারা দেখলেই বুঝতে পারবে এটা কি কাঠ ভাই।
এই দেখেন কাঠগুলো। আচ্ছা, কি কাঠের মধ্যে? এই যে আরেকটি,
এরপর যে আরেকটি খাট আছে, এটা মাত্র 25,000 টাকা পড়বে ভাই, লেগ সাইডটা সমান 25,000।
এর 25,000। আচ্ছা, এই যে
এই যে আরেকটি স্পেশাল কোয়ালিটির খাট দেখেন ভাই, মাত্র 30,000 টাকা পড়বে ভাই, 30,000 টাকা।
আরেকটি স্পেশাল কোয়ালিটি, 30,000 টাকা। আচ্ছা, কিং সাইজের কিন্তু থাকতেছে।
এরপর একটা পিলার খাট দেখেন ভাই, পিলার খাট, সূর্যমুখী পিলার, 3.5 ইঞ্চি সলিড সম্পূর্ণ, head side leg side same নকশা, এই পার্ট আছে ভাই সলিড 6 6 নিয়ে কাজ করা, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, এটাকে 8 ইঞ্চি 10 ইঞ্চি গুলো বিক্রি করে।
ওয়াও, দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 8 ইঞ্চি বাই 10 ইঞ্চি।
আমার কাছে কোনো প্রকার নকশা পাবেন না, আপনি টেপ দিয়ে গোল করে মাপ দিয়ে দেখে নেবেন বা আছে কিনা, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি আছে কিনা, থাকলে নেবেন, না থাকলে নেবেন না।
এটা কত ইঞ্চি আছে? আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া
সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা 1 ইঞ্চির উপরে, মাত্র 65,000 টাকা ভাই, 65,000 টাকা।
65,000। আচ্ছা, Fixed price.
এরপরে যে আরেকটি তারা গোলাপ খাট দেখেন, 3.5 ইঞ্চির ভিতরে, head side leg side same design, মাত্র 35,000, 32,000 টাকা ভাই, 32,000।
আচ্ছা, এই যে আরেকটি তারা গোলাপ, সেই viral, 32,000। আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম ভাইয়া,
এই যে আরেকটি খাট আছে, এটা মাত্র 30,000 টাকা পড়বে ভাই।
30,000 টাকা,
আরেকটি স্পেশাল কোয়ালিটির খাট ভাই, মাত্র 30,000 টাকা।
স্পেশাল কোয়ালিটি, 30,000, 30,000।
এই যে আরেকটি আছে, এটাও 30,000 টাকা পড়বে। এরপরে যে আরেকটি ফুল বক্স স্পেশাল কোয়ালিটির খাট দেখেন ভাই, 3.5 ইঞ্চি solid, head side leg side same নকশা, দেখেন কাঠের কোয়ালিটি একটু দেখেন, 100% একবারে চিটাগং, পিওর চিটাগং সেগুন, এটা 95% সার, মাত্র 55,000 টাকা পড়বে ভাই।
দেখেন কোয়ালিটি পূর্ণ, 3.5 inch, সেম নকশা, নিচে কাঠগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, পিওর চিটাগং সেগুন। আচ্ছা, 55,000 টাকা।
এরপর একটা গ্লাস ক্যাবিনেট দেখেন ভাই, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, 45,000 টাকা।
গ্লাস ক্যাবিনেট 45,000। এই যে আরেকটি ট্যাগ বাড়তি 35,000।
ট্যাগ বাড়তে একটা সুকেস দেখেন, মাত্র 45, 35,000 টাকা পড়বে ভাই, 35,000।
এই যে আরেকটি
এরপর একটি মাত্র মডেল অল টিকের একটা সুকেস দেখেন ভাই, ভিতরে বাইরে সব জায়গায় 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করছে সব, মাত্র আপনার 35,000 টাকা।
অলটিকে, আচ্ছা 1 ইঞ্চি মোটা, আচ্ছা 35,000। এই একটি ড্রেসিং টেবিল ভ্যানিটি
এরপর একটা ভ্যানিটি ড্রেসিং দেখেন ভাই, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র 28,000 টাকা পড়বে।
28,000। এই যে আরেকটি খাট, জালি প্লেয়ার খাট।
এটা জালি পিলার খাট ভাই, এটা আপনার 3.5 ইঞ্চির ভিতরে আছে, এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, টেপ দিয়ে মাইপে দেখে নিয়ে যাবেন ভাই, যে দেখেন আমরা যেটা বলবো ওটা আছে কিনা, যে দেখেন, দেখছেন, যেটা বলবো ওইটাই পাবেন ইনশাল্লাহ, ওইটা বলে বিক্রি করবো আমরা।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন,
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি আছে, মাত্র 65,000 টাকা পড়বে ভাই, 65,000 টাকা ফিনিশিং কমপ্লিট করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা 65,000। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশন ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর 1 নম্বর রোড, সি ব্লকে ভাই, সি ব্লকে।
সি ব্লকে। আচ্ছা, অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করে জানাবেন অন্যরকম ফার্নিচার থেকে কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।